নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামী উনিশ এবং কুড়ি তারিখ ডিসেম্বর মাসের এই দুটো দিন এই রাজ্য রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? কেননা একদিকে আমরা দেখছি সরকারিভাবে বৈঠক হতে চলেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এবং এই রাজ্যে যেসব পাওনা গণ্ডা রয়েছে সেই সব বিষয়ে কিন্তু বৈঠক হওয়ার কথা রয়েছে। এর পাশাপাশি আপনারা জানেন যে আঠেরো তারিখ আঠেরো তারিখ কিন্তু দিল্লি চলে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে যে ইন্ডি জোট রয়েছে সেই জোটেরও কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, যেখানে বেসিক্যালি আসন সমঝোতা নিয়ে কথা হবে। কিন্তু কিন্তু এর মাঝে যেটা খবর উঠে আসছে বেসরকারিভাবে সেটা কিন্তু মারাত্মক। সেটা কি খবর না, এই মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক এই সময়কালটাকে কাজে লাগিয়ে এই রাজ্যের পাজি পিসি তিনি কিন্তু বৈঠকে যাচ্ছেন দিল্লিতে। এই খবর আগেই আপনাদের জানিয়েছিলাম এবং এই দেশের সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন এক ব্যক্তির সঙ্গে তিনি বৈঠক করবেন। তাতে একটাই এজেন্ডা, ভাইপোকে বাঁচাতে হবে। এইবার এইবার যে খবরটা উঠে আসছে সেটা হচ্ছে যে এই পাজি পিসির সঙ্গে ভণ্ড ভাইপো সেই মিটিংয়ে উপস্থিত থাকতে চলেছেন এবং সমঝোতার সূত্র হিসেবে সিন্ডে ফর্মুলা সেটাও আবার নতুনভাবে নাকি দেওয়া হবে। সেটা কি অ্যাকসেপ্ট করবেন সেই সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তি? সেটা জানা নেই। সেটা তো মিটিং হলে বা মিটিংয়ের আগে পরে হয়তো তার আপডেট আসবে, এখনো অবধি যা আছে সেটা হবে না। এর আগেও একবার সেই ফর্মুলা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটাকে ফুৎকারে উড়িয়ে দেওয়া হয়েছে। তাই নতুন বোতলে পুরনো মদের মতো নতুন করে সিন্ডে ফর্মুলা, এই রাজ্য রাজনীতির ফর্মুলা চেঞ্জ, সেই ইকুয়েশন জানানো হবে, সেইটা নতুন করে রিপ্রেজেন্ট করা হবে এবং শর্ত একটাই থাকবে, যে কোনো মূল্যেই হোক এই ভণ্ড ভাইপোকে এই এই গ্রেপ্তারি, এই দুর্নীতির ব্যাপারে কোনো কিছু থেকে তাকে আর ধরা যাবে না। এবং সেই সেই জিনিসটাকে সামনে আনতে এই পাজি পিসি অনেক কিছু বিপ্লব বিদ্রোহ দেখাবেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি রাজনৈতিক সন্ন্যাসে চলে যাবেন, রাজনৈতিক অবসরের গ্রহে চলে যাবেন। এমন একটা ফর্মুলা কিন্তু সেদিনের বৈঠকে আনার সম্ভাবনা হয়েছে। কি ফর্মুলা, কি ব্যাপার, সেটা সেটা নিয়ে পরে আসছি, কিন্তু আগে আপনাদের জানাই যে উনিশ তারিখ সেদিনকে কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেননা এই যে ইন্ডি জোটটি হয়েছিল এই জোটে মুম্বাই বৈঠকের পর রীতিমতো চটে যান মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সেখান থেকে চলে আসেন, বলেন তার বিমান ধরার তাড়া আছে এবং সেখানকার সাংবাদিক বৈঠকও তিনি কমপ্লিট করেন না। যদিও তিনি কিন্তু গিয়েছিলেন জেট প্লেনে, সুতরাং আরও কিছুক্ষণ সময় থাকলে তার বিমান ধরার যে কী তাড়া ছিল কেউ জানে না। এবং কলকাতায় আসার পর যে তার বিশেষ কোনো কাজ রয়েছে এই জায়গাটা কিন্তু জানা নেই বা সেরকম কোনো কিছু জানা যায়নি। তা সত্ত্বেও সেই বৈঠক শেষ করে কোনো রকমে সেখান থেকে তিনি বেরিয়ে চলে আসেন এবং সাংবাদিক বৈঠকে তিনি মুখোমুখি হন না। এমনকি তিনি যে চলে এসেছেন সেই জোটের যারা অন্যতম শীর্ষ নেতা তাদের মধ্যে একজন লালু প্রসাদ যাদব, তিনি জানতেন অবধি না, তিনি চমকে ওঠেন সাংবাদিকদের মুখে সেই কথা শুনে।
কিন্তু আমরা ইদানিংকালে দেখছি সেই জোট নিয়ে আবার নতুন করে আগ্রহী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখন তিনি চলে আসার পর ঘনিষ্ঠ মহলে নাকি বলেছিলেন যে তিনি সেই বৈঠকে আর যাবেন না, তার দলের তরফ থেকে প্রতিনিধিত্ব পাঠাবেন, কেননা সেই জোট নিয়ে খুব একটা আন্তরিক নয়। কিন্তু এখন আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই সেখানে যেতে চাইছেন এবং শুধুমাত্র যেতে চাইছেন না, এই জোটের তিনিই যে মুখ, এমন একটা হাওয়া তোলার তিনি কিন্তু চেষ্টা করছেন। এবং খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে পঞ্চায়েত নির্বাচনের যে ফলাফল সামনে এসছে, যে সঠিক পদ্ধতিতে নির্বাচন হলে সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূলের হাতে আর একশো পার্সেন্ট নেই, তাদের হাতে সম্পূর্ণ ভোটটা নেই, সেই ভোটটা কিন্তু স্প্লিট হওয়ার চান্স হচ্ছে এবং সেইটা কিন্তু কংগ্রেসের দিকে যাওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে। ফলে বহু আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হতে পারে। এই জায়গা থেকে আরো ক্ষোভ বেড়েছে যে এই রাজ্যের যে পাওনা গন্ডা রয়েছে, একশো দিনের কাজ রয়েছে, আবাস যোজনার টাকা রয়েছে, সেই টাকা কিন্তু কেন্দ্র আটকে দিয়েছে। এখন এই রাজ্যের তরফে বলা হচ্ছে যে তারা সব রকম হিসেব নিকেশ দিয়ে সাহায্য করছে, কেন্দ্র বঞ্চনা করছে। অন্যদিকে কেন্দ্র বলছে যে এই রাজ্য সঠিকভাবে হিসেব দেয়নি, প্রচুর দুর্নীতি হয়েছে, সেই জন্য ফান্ড আটকে আছে। এই নিয়ে কোনো মামলা হয়নি, কিন্তু যাই হোক আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে চাইছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ তিনি রাজনৈতিক দিক থেকে দুটো বড় স্টেপ করতে চাইছেন। এক, যে রাজনৈতিক একটা অস্থির অবস্থা তার দলের জন্য তৈরি হয়েছে লোকসভা ভোটের দিকে তাকিয়ে, সেইটাকে তিনি এই ইন্ডি জোটের বৈঠকে তিনি সেটাকে একটা স্টিমুলেট করার জায়গায় চলে আসবেন। আর এর পাশাপাশি যেটা হবে যে রাজ্যের যে বঞ্চনার টাকা আছে বলে তিনি দাবি করেন, তিনি সেখানে সেই টাকাটা নিয়ে আসবেন এবং প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক আছে। আগেই বলেছিলাম যে তার সঙ্গে বেশ কয়েকজন সাংসদ যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই তালিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও খুব সম্ভবত জুড়তে চলেছে এবং যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যাচ্ছেন তার সঙ্গে। যদিও এই ধরনের বৈঠকের ক্ষেত্রে আমরা জানি যে পাওনা গন্ডা নেতারা নেত্রীরা যেগুলো কথা বলেন তারা উপরি উপরি একটা ফিগারের কথা বলেন, কিন্তু ডিটেলস যে আলোচনা দরকার এই ধরনের ক্ষেত্রে, নথি তথ্য দিয়ে চিঠি চালাচালি কি হয়েছে কেন্দ্র দপ্তর রাজ্য দপ্তরের মধ্যে, কোথায় রাজ্য সঠিক কোথায় ভুল হচ্ছে কেন্দ্রের, এইগুলো কিন্তু সরকারি আমলাদের নিয়ে যাওয়া দরকার হয়, অফিসিয়ালসদের নিয়ে যাওয়ার দরকার হয় এবং তারা ডকুমেন্টস নিয়ে যান। কিন্তু এর আগে এই ধরনের পাওনা গন্ডার বৈঠকে আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সেই ধরনের ফাইল দেখিনি। যাক, আশা করবো এবারে সেগুলো হবে এবং রাজ্যের যে বঞ্চনার টাকা আছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়রা দাবি করেন সেটা তারা নিয়ে আসবেন। কিন্তু এটা আজকের আলোচ্য বিষয় নয়, যেটা মেন বিষয়, যেটা যেটা খবর আসছে সেটা মারাত্মক। সেটা হচ্ছে যে এই যে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের মতো গুরুত্বপূর্ণ নেতা নেত্রী এই সময় দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, এই সুযোগটাকে কাজে লাগাতে চাইছে এই রাজ্যের এক পাজি পিসি এবং তার ভণ্ড ভাইপো। এবং উনিশ এবং কুড়ি তারিখ তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই জন্য ভাইপোকে বাঁচাবার জন্য, সেই ভণ্ড ভাইপোকে বাঁচাবার জন্য শিন্ডে ফর্মুলা নতুন করে প্রয়োগ করে নতুন একটা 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 ফর্মুলা সেখানে কিন্তু দেওয়া হবে। শিন্ডে ফর্মুলাটা এর আগেও প্রেজেন্ট করা হয়েছিল, সেটাকে ফুৎকারে এড়ানো হয়েছিল।
উনিশ এবং কুড়ি তারিখ এই পাজি পিসি এবং ভণ্ড ভাইপোর জন্য কেন ইম্পর্টেন্ট? উনিশ তারিখ আপনারা জানেন যে ইডির একটি মামলা, সেই মামলায় কিন্তু হিয়ারিং আছে কলকাতা হাইকোর্টে, যেখানে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং হবে কি হবে না সেই ব্যাপারে, এবং এসএসকেএম কর্তৃপক্ষ তারা যে মেডিকেল রিপোর্টগুলো দিচ্ছে সেগুলো সত্যিকারের মেডিকেল রিপোর্ট নাকি ওই পাজি পিসি এবং ভণ্ড ভাইপোর অঙ্গুলি হেলনে তাদের প্রভাবে তাদের অনুপ্রেরণায় এইখানে তারাও ভণ্ডামি করছেন এবং তাদেরকে ফার্দার তদন্তের আওতায় নিয়ে আসা দরকার আছে কিনা, এই জায়গাটা উনিশ তারিখে ডিসাইড হওয়ার চান্স আছে। এবং সেই জায়গায় উনিশ তারিখে যে সম্ভাবনা উঠে আসছে তাতে কিন্তু কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং আর আটকানো যাবে না। এর পাশাপাশি কুড়ি তারিখ একটি মামলা আছে, সেই মামলায় আবার দুটি রিপোর্ট নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে। একটি রিপোর্ট একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অলরেডি আদালতে জমা দিয়ে দিয়েছে, আর কুড়ি তারিখ আর এক তদন্তকারী সংস্থা সেই একই মামলায় একই তদন্ত সেই জায়গাতে তারা আরেকটি রিপোর্ট দিতে চলেছে। যে রিপোর্ট জমা পড়ে গেছে সেই রিপোর্ট নিয়ে কিন্তু সেদিনকে বিস্তারিত আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই অনুযায়ী আদালত কিন্তু বেশ কিছু কড়া নির্দেশ দিতে পারে। এবং এই জায়গা থেকেই কুড়ি তারিখে যদি আদালতে সেই নির্দেশ হয় তাহলে ভণ্ড ভাইপোর খোঁজে সর্বাত্মকভাবে ঝাঁপাবে ইডি এবং তার ঘাড় ধরে তার বাড়ি থেকে তুলে আনার প্রসেস কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং সেটাও আদালতের নির্দেশে সেই সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। এই পরিস্থিতিতে দিল্লিতে গিয়ে সেই পাজি পিসি আর ভণ্ড ভাইপো একটা নতুন ফর্মুলা দিতে চাইছে। এর আগে সেই ভণ্ড ভাইপোর তরফে দিল্লিতে মেসেজ পাঠানো হয়েছিল, সেই সর্বোচ্চ রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তির কাছেই মেসেজ পাঠানো হয়েছিল, যিনি একটি এখানকার স্থানীয় আঞ্চলিক দলের তিনি কিন্তু জনপ্রতিনিধি, দীর্ঘদিন ধরে জনপ্রতিনিধিত্ব করছেন এবং সেই রাজনৈতিক প্রভাবশালী যে রয়েছেন সর্বোচ্চ, তার তার দলের সঙ্গে বা তার সঙ্গে এর অত্যন্ত ঘনিষ্ঠতা আছে। তাকে দিয়ে মেসেজ পাঠানো হয়েছিল যে আমি কিন্তু ইতিমধ্যেই এই রাজ্যের একটি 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 দল আছে, একটি রাজনৈতিক দল আছে, তার মধ্যে ডামাডোল লাগিয়ে দিয়েছি, সেখানে সিনিয়র এবং জুনিয়র এই ইস্যুতে কিন্তু দলটার মধ্যে ফাটল সৃষ্টি করে দিয়েছি এবং সেখানে যারা জুনিয়র আছে সেই জুনিয়ররা কিন্তু আমার সঙ্গে বেরিয়ে আসতে প্রস্তুত আছে এবং আমি সেখানে একনাথ শিন্ডে ফর্মুলা প্রয়োগ করব, প্রয়োগ করে এই দলের একটা বড় অংশকে বার করে নিয়ে আসব এবং এখানকার একটি রাজনৈতিক অন্য একটি রাজনৈতিক দলকে আমি এখানে সরকার গঠনে সাহায্য করব। এইরকম ফর্মুলা নিয়ে তিনি করেন এবং সেইখানে সেটাকে বাজিয়ে দেখার জন্য দিল্লি থেকে তখন জানতে চাওয়া হয় যে কতজন বিধায়ককে ভাঙিয়ে আনবেন তিনি। সেই জায়গায় শোনা যায় নাকি তিরিশ জন বিধায়ককে তিনি ভাঙিয়ে আনতে চাইছেন। এবার দিল্লির সেই ব্যক্তি বলেন যে আমাদের যা রিপোর্ট আছে তাতে দশজন বিধায়কও আপনার সঙ্গে নেই। হ্যাঁ, আপনার রাজনৈতিক প্রভাব আছে, কিন্তু দশজন বিধায়কও আপনার সঙ্গে নেই, নাম্বার ওয়ান পয়েন্ট। আর নাম্বার টু, আপনি যদি তিরিশ জন বিধায়ককে ভাঙিয়ে আনেন তা সত্ত্বেও কিন্তু সেই রাজ্যে ক্ষমতার কোনো বদলের সম্ভাবনা নেই।
বাংলায় ক্ষমতার হস্তান্তর করতে গেলে অন্তত একশো জন বিধায়কের ভাঙাভাঙির একটা জায়গা তৈরি করতে হবে, তবেই কিন্তু সেই সেই সংখ্যাটা পৌঁছানো সম্ভব। অন্তত একশো জন না হলেও সেখানে আশি জন তো মিনিমাম লাগবেই, কিন্তু আশি জন হলে সেটা স্টেবল গভর্নমেন্ট হবে না। একশো জনের কাছাকাছি কিন্তু বিধায়ক ভাঙাতে হবে, যে ক্ষমতা আপনার নেই। এবং দু নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট যেটা সব থেকে ইম্পর্টেন্ট বলা হয় যে এইখানে যা অ্যাসেসমেন্ট দেখা গেছে সেখানে যদি ওই ভণ্ড ভাইপোর গ্রেপ্তারি সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু সেই পশ্চিমবঙ্গে রাজনৈতিক পালাবদল শুধুমাত্র সময়ের অপেক্ষা, সুতরাং সেটা রিজেক্টেড হয়ে যায়। কিন্তু সেই ফর্মুলাই আবার নাকি নতুন করে প্রয়োগ করতে চলেছে এবং সেখানে নতুন প্রপোজাল যেতে চলেছে। তাতে বলা হচ্ছে যে সংখ্যাটা বলা হয়েছিল সেই সংখ্যাটা নাকি ওই ভণ্ড ভাইপো মিট করে ফেলেছেন, অর্থাৎ আশি থেকে একশো জন বিধায়ক তিনি সঙ্গে নিয়ে আসতে প্রস্তুত। এবং এই যে ঝামেলাটা লাগানো হয়েছিল যে আদি নব্যের একটা লড়াই একটা রাজনৈতিক দলের মধ্যে দেখা যাবে, সেইখানে কিন্তু সেই পাজি পিসিও ময়দানে নেমেছে এবং তিনিও ব্যাপারটাকে এন্ডোর্স করছেন এবং দলীয় স্তরে তিনি যেটা বার্তা দিয়েছেন যে যদি এখানে ওই ভণ্ড ভাইপো ধরা পড়ে সেই ভণ্ড ভাইপো থ্রু দিয়ে পাজি পিসির কাছ অবধি কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চলে আসবে এবং সেক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের, কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের কোনো নেতাকে, কোনো মন্ত্রীকে, কোনো কোনো জনপ্রতিনিধিকে কিন্তু বাঁচানো সম্ভব হবে না। একমাত্র জায়গা রয়েছে যদি ক্ষমতার বৃত্তে থাকতে হয় এবং সেক্ষেত্রে কিন্তু একজনকে স্যাক্রিফাইস করতে হবে। এবার যেহেতু বয়স হয়ে গেছে সেই জন্য পাজি পিসি সেই স্যাক্রিফাইসটা করতে রাজি আছে, যদিও উপরে উপরে দেখানো হবে এই পাজি পিসি এবং ভণ্ড ভাইপোর মধ্যে নাকি প্রচণ্ড লড়াই লেগে গেছে, তীব্র লড়াই লেগে গেছে, যেটা যেটার একটা স্ফুলিঙ্গ ইতিমধ্যেই দেখা যাচ্ছে, সেই লড়াইটা দেখানো হবে এবং তার ফলে রাগটা করে একদম দ্বিখণ্ডিত করা হবে এবং সেই জায়গা থেকে ভাইপোর হাতেই আলটিমেটলি, সেই ভণ্ড ভাইপোর হাতেই আলটিমেটলি সমস্তটা ছেড়ে দেওয়া হবে। যিনি অন্য একটি রাজনৈতিক দলের সঙ্গে যোগ দেবেন, তাদের তাদের মঞ্চে চলে আসবেন, তাদের সঙ্গে জোট বাঁধবেন এবং এখানে সরকার বদলের একটা প্রসেস করে দেবেন। আর পাজি পিসি খুব রাগ টাগ দেখিয়ে তিনি কিন্তু সন্ন্যাসে চলে যাবেন, বদলে তাকে কিছুদিনের জন্য যদি জেলও খাটতে হয় আবার তাকে জামিনে পরবর্তীকালে ছেড়ে দেওয়া হবে, জিনিসটা চলবে, তিনি আর কোনো রকম কোনো ডিস্টারবেন্স করবেন না। এবং পাজি পিসির ঘনিষ্ঠ যেসব দীর্ঘদিনের প্রাক্তন প্রাক্তন বা বর্তমান জনপ্রতিনিধি আছে তারাও ব্যাপারটা বুঝেছেন, তারা নাকি এতে সহমত পোষণ করেছেন। এমন ছবি কিন্তু দিল্লির সেই প্রচণ্ড রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তির সামনে তুলে ধরা হবে। এখন তিনি কি শেষ পর্যন্ত এগ্রি করবেন? আবারও বলছি, এই মুহূর্তে কোনো খবর নেই। এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে যে এরকম কোনো সম্ভাবনা নেই, কিন্তু রাজনৈতিক তো সবসময় সম্ভাবনা শিল্প এবং সেই পাজি পিসি এবং ভণ্ড ভাইপো এতটাই প্রভাবশালী এবং এতটাই মরিয়া, এতখানি তারা খেলা খেলছেন যে শেষ পর্যন্ত কি হবে বলা শক্ত আছে। কিন্তু এখনো অবধি যেটুকুনি জানা যাচ্ছে তাতে অ্যাকসেপ্ট করার কোনো রকম কোনো ব্যাপার নেই, কেননা ওই আদালতের যে নির্দেশ আসবে সেই আদালতের নির্দেশকে দিল্লির সেই প্রচণ্ড রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তির নাকি বদলাবার কোনো রকম কোনো চান্স নেই এবং তিনি সেটার মধ্যে ঢুকবেও না। তিনি যেটা চাইছেন যে ঠিক আছে, কেউ যদি দুর্নীতি না করে থাকে তাহলে কোনো রকম কোনো ব্যাপার নেই, কিন্তু কেউ যদি দুর্নীতি করে তার জন্য যা সাজা সেটা যদি আদালত নির্দিষ্ট করে দেয় অবশ্যই করে সেটা করুক। তিনি নিজে থেকে ঝাঁপিয়ে গিয়ে সেখানে কোনো সেটাকে এক্সপিডিটও করবেন না, আবার সেটাকে তিনি ডিলেও করবেন না। আদালত যা সিদ্ধান্ত নেবে তিনি সেই সিদ্ধান্তেই চলতে ভালোবাসবেন, এমনটাই কিন্তু তার মানসিকতা রয়েছে। সুতরাং সেইখান থেকে এটা অ্যাকসেপ্টেড হওয়াটা একটু শক্ত রয়েছে। কিন্তু আবারও বলছি, রাজনীতি সম্ভাবনা শিল্প, সুতরাং শেষ পর্যন্ত যে কি হবে সেটা মিটিং না হলে বলা শক্ত রয়েছে। কিন্তু উনিশ কুড়ি তারিখের উপর অনেক কিছু ডিপেন্ড করছে। কিন্তু এইটাই ফাইনাল প্ল্যান, ফাইনাল প্রপোজাল পাজি পিসি এবং ভণ্ড ভাইপোর তরফ থেকে যাবে এবং সেই কারণে শুধু পাজি পিসি একা নয়, এই প্ল্যানটা যে পুরোটাই চক আউট করা হয়ে গেছে এবং সেখানে তাদের যারা রাজনৈতিক পরামর্শদাতা আছে তাদের তারা কিভাবে তৈরি করে নিয়েছে এবং এই প্ল্যান এক্সিকিউট করতে গেলে কিছু কিছু ছোট ছোট পাঠাবলি দেওয়া হবে, সেই সমস্ত কিছু নিয়েই নাকি সেই বৈঠকে যাচ্ছে পাজি পিসি এবং ভণ্ড ভাইপো। এখন দেখার কথা যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারাও তো সেই সময় থাকছেন। রাজ্যে এতখানি পালাবদলের কথা বলছে, সেটা কোথাও গিয়ে তাদের দলকে যে আবার এফেক্ট করে দেয়, তারা নিশ্চয়ই এই বৈঠকের খবর পাচ্ছেন, তারাও তাদের মতো নিশ্চয়ই এই বৈঠক আটকাবার চেষ্টা করবেন। সেটা তারা কি করবেন জানার ব্যাপার নেই, কিন্তু পাজি পিসি আর ভণ্ড ভাইপোর এই বৈঠক কিন্তু রাজনীতির অলিন্দে এখন ঘুরে বেড়াচ্ছে এবং এই খবরটি এই পাজি পিসি এবং ভণ্ড ভাইপোর যে রাজনৈতিক পরামর্শদাতারা রয়েছে তারা আবার বহিরাগত শোনা যাচ্ছে, সেইখান থেকেই লিক করে গেছে। কেননা তাদের আবার দিল্লির একটি অত্যন্ত প্রভাবশালী রাজনৈতিক দলের সঙ্গে কানেকশন আছে এবং সেই রিপোর্ট সেখানে হয়ে গেছে, ফলে সেইখান থেকে এটা পুরোটা লিক হয়ে গেছে। এবং যেহেতু এটা লিক হয়ে গেছে, এটার এক্সিকিউট হওয়ার চান্স খুবই কম। কিন্তু কিন্তু রাজ্য রাজনীতিতে একটা নতুন মোড় আনতে এবং ভণ্ড ভাইপোকে বাঁচাতে এই রকম একটা ঘটনা কুড়ি তারিখ কিন্তু দিল্লিতে হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। কি হবে শেষ পর্যন্ত আমাদের নজর থাকবে। তবে তার আগে আপনাদের কি মনে হয়, এরকম প্রপোজাল গেলে দিল্লিতে কি কোনো রকম কোনো রাজনৈতিক পট পরিবর্তন হবে, যেখানে একদিকে দেশের প্রধানমন্ত্রী থাকছেন, একদিকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী থাকছেন, এই রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকছেন, তারা এই ধরনের ষড়যন্ত্র নিশ্চয়ই যদি জানতে পারেন নিশ্চয়ই সেটাকে আটকাবার তারা চেষ্টা করবেন। আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।